দৃষ্টিশক্তি বাড়াতে ৫টি খাবার তীক্ষ্ণ দৃষ্টি চাইলে এই খাবারগুলো খান। আপনি কি আপনার চশমা পরতে হবে পৃথিবী পরিষ্কারভাবে দেখতে? আপনি একটি তীক্ষ্ণ দৃষ্টি পেতে চান? সুতরাং এই ভিডিওটি আপনার জন্য। আমরা এমন ৫টি খাবারের কথা বলব যা আপনাকে প্রাকৃতিকভাবে দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করতে পারে। এর মধ্যে ডুব দেওয়া যাক। প্রথমে সবুজ শাক সবজি। সবুজ শাক, কালে এবং পালং শাক ভিটামিন এ, সি এবং ই সমৃদ্ধ, যা চোখের রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। এটি ম্যাকুলার ডিজেনারেশন এবং রেটিনাইটিস পিগমেন্টোসার মতো দৃষ্টিশক্তি হ্রাসের অবস্থার বিরুদ্ধে লড়াই করার জন্য উপকারী। পরবর্তী, আপনি খেতে পারেন ফল এবং শাকসবজি যেমন মিষ্টি আলু, গাজর, আম এবং এপ্রিকট, যাতে প্রচুর পরিমাণে বিটা-ক্যারোটিন থাকে যা ভিটামিন এতে রূপান্তরিত হয় এবং আপনার রাতের দৃষ্টিশক্তি উন্নত করতে সাহায্য করে, যা আমাদের জন্য একটি ক্ষমতা। চোখ অন্ধকারের সাথে মানিয়ে নিতে। তৃতীয়, মাছ। মাছে ওমেগা-3 এর মতো ফ্যাটি অ্যাসিড রয়েছে, যা চোখের সমস্যার জন্য উপকারী হিসাবে পাওয়া গেছে, যেমন মেইবোমিয়ান গ্রন্থির কর্মহীনতা, যা চোখের একটি গ্রন্থি যা চোখের শুষ্কতা প্রতিরোধে তৈলাক্ত পদার্থ তৈরি করে। এছাড়াও ডিম খাওয়া সর্বদা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের ভালো উৎস হিসাবে বিবেচিত হয়, যা আপনার দৃষ্টিশক্তি উন্নত করতে সহায়তা করে। এতে ভিটামিন সি, ই, লুটেইন এবং জেক্সান্থিন রয়েছে, যা লুটিনের সাথে সম্পর্কিত আরেকটি ক্যারোটিনের যা চোখের দৃষ্টিশক্তি বাড়ায়। এবং সবশেষে দই এবং দুধের মতো দুগ্ধজাত দ্রব্য জিঙ্ক এবং ভিটামিন এ সমৃদ্ধ, যা কর্নিয়াকে রক্ষা করে এবং আপনার রাতের দৃষ্টিকে উন্নত করে। দুগ্ধজাত দ্রব্যের সম্পূর্ণ উপকার পেতে সকালে বা শোবার আগে ঘাস খাওয়া দুধ পান করুন এবং মধ্যাহ্নে বা দুপুরের খাবারের পরে দই খান।